জলবায়ু পরিবর্তনে ঋতু বৈচিত্র্যে ভয়াবহ ছন্দপতন, গ্রীষ্মের খরতাপে পুড়ছে দেশ। ৩ দিন হিট অ্যালার্ট জারি, চুয়াডাঙ্গায় তাপমাত্রা ঠেকেছে ৪১ ডিগ্রিতে। bnp র বিরুদ্ধে কোনো মামলায় রাজনৈতিক নয়, অগ্নিসন্ত্রাসের ৬০ লাখ গ্রেফতারে দাবি মিথ্যা কান্না ছাড়া কিছুই নয়, কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধানমন্ত্রী। মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতের জেরে বাংলাদেশে আশ্রয় BJP র আরও ১৩ সদস্যের ২২ এপ্রিল নৌপথে ফেরত পাঠানো হবে ২৮৫ জনকে, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। এবং সিন্ডিকেট চক্রের খপ্পরে ভোজ্য তেল, আগের কেনা সয়াবিন তেল বিক্রি হচ্ছে নতুন বাড়তি দরে। বাজারে আলু ও পেঁয়াজের ঝাঁঝ, মরার ওপর খাঁড়ার ঘা ভোক্তার। অন্য প্রসঙ্গ, প্রচণ্ড খরতাপে জ্বলছে সারা দেশ। টানা হিটওয়েভে ওষ্ঠাগত জনজীবন। সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায় ৪১.৩ ডিগ্রি সেলসিয়াস। দেশজুড়ে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অফিস।
অগ্নিদহনে পুড়ছে দেশ, বাতাসে যেন আগুনের ফুলকি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যের প্রখরতায় অষ্টাগত গরমে হাঁসফাঁস জনজীবন। মরুর লু হাওয়া বয়ে যাওয়ায় মৌসুমের প্রথম তাপদাহে হাঁপিয়ে উঠছে প্রাণীকুল। রাজধানী সহ দেশের খুলনা, রাজশাহী, রংপুর সহ উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে বয়ে যাচ্ছে Heat wave. চলতি মৌসুমে সব রেকর্ড ভেঙে সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গায় টানা ৪ দিনের তীব্র তাপপ্রবাহে তেতে উঠেছে পথঘাট জনজীবন। তাপমাত্রা ছাড়িয়েছে ৪০ ডিগ্রি সেলসিয়াসের উপরে। জেলা জুড়ে হিট অ্যালার্ট জারি, মাইকিং করে সতর্ক করা হচ্ছে।
পুরা সারা শরীর জ্বলতাছে, নিচের থেকেও গরম উঠতেছে, উপর থেকেও গরম পড়তেছে।
গরমের অবস্থা খুব খারাপ।
সহ্য করতে পারছি না, এসে মাথায় পানি দিচ্ছি।
সর্বোচ্চ গরম আর সর্বনিম্ন তাপে সারা বছরই নাকাল সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গার মানুষ। আবহাওয়ার এই তারতম্যে মহাদেশীয় বায়ুপ্রবাহের গতিপথ এবং কর্কটক্রান্তি রেখার খুব কাছাকাছি জেলার অবস্থানই কারণ বলছেন আবহাওয়াবিদরা।
যারা বেরোচ্ছে তারা অনেকে যে গাছের ছায়া খুঁজছে।
খুলনা বিভাগের যশোর, কুষ্টিয়াতেও একই অবস্থা। অন্য জেলাগুলো পুড়ছে খরতাপে। প্রচণ্ড সূর্যের উত্তাপে ঘরের বাইরে ও ভেতরে দুর্বিষহ জীবন। এতে হাসপাতালে বাড়ছে পানিবাহিত ও গরমজনিত রোগীর সংখ্যা। বৈশাখের শুরু থেকেই উদ্বেগজনক হারে বাড়ছে গরমের মাত্রা। আগামী কয়েকদিন বাতাসে জলীয় বাষ্পের আধিক্যের কারণে আরও বাড়তে পারে অস্বস্তি। এ সময় স্বাস্থ্যের বিশেষ যত্নের পরামর্শ চিকিৎসকের।
পানি খেতে হবে বেশি বেশি করে, আর যাতে প্রয়োজন ছাড়া রোদে যাওয়ার কোনো দরকার নাই।
আবহাওয়া অধিদপ্তর বলছে, এই দুর্দশা থেকে মিলবে না সহসাই মুক্তি। এপ্রিল মাস জুড়েই চলবে তাপপ্রবাহ। লাবিব হাসান, সময় সংবাদ।
Awami League প্রতিশোধ পরায়ণ নয় উল্লেখ করে প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, bnp র বিরুদ্ধে কোনো মামলাই রাজনৈতিক নয়, সেগুলো অগ্নিসন্ত্রাস আর অপরাধের। ৬০ লাখ নেতাকর্মী গ্রেফতারের যে দাবি দলটি করছে তা মিথ্যা কান্না ছাড়া আর কিছু নয়। সকালে কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গণভবনে নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের সময় কথা বলেন দলীয় প্রধান।
প্রতিষ্ঠার ৫১ পেরিয়ে ৫২তে পদার্পণের দিনটি স্মরণীয় করে রাখতে সংগঠনের নেতারা শুক্রবার সকালে যান গণভবনে। Awami League সভাপতি sheikh hasina র সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন সংগঠনটির কেন্দ্রীয় নেতারা। সংক্ষিপ্ত বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, পরিকল্পিতভাবে দেশের উৎপাদন ব্যবস্থা স্বনির্ভর করে তোলা হচ্ছে। বাস্তবতা দেখে সমালোচনার আহ্বান sheikh hasina র।
যারা নুন ভাত জোগাড় করতে পারতো না, বা তারা এখন মাছ, মাংস, ডিম, মুরগির কথা যে বলে, এটাও তো একটা উন্নয়ন, কত ধাপ মানুষ উপরে উঠে গেছে।
Awami League প্রধানের বক্তব্যে আসে রাজনৈতিক পরিস্থিতি। তিনি বলেন, সরকারি দল প্রতিশোধ পরায়ণ হলে টিকতেই পারত না bnp.
অপকর্ম তো bnp করে গেছে। আজকে তারা চিৎকার করে তাদের উপর নাকি অত্যাচার, কি অত্যাচার হচ্ছে তাদের? ওদের মধ্যে কোনো মামলা তো পলিটিক্যাল মামলা না, প্রত্যেকটা মামলা হচ্ছে অগ্নিসন্ত্রাসের মামলা। আমরা প্রতিশোধ নিতে ব্যস্ত থাকিনি, আমরা আমাদের সব শক্তি মেধা লাগাচ্ছি দেশের মানুষের উন্নয়নে।
সম্প্রতি ৬০ লাখ নেতাকর্মী জেলবন্দি নিয়ে bnp র দাবি দাওয়া নাকচ করে দেন সরকার প্রধান।
রায় মিথ্যা কান্নাকাটি করে বেড়াচ্ছে, সব জায়গায় বলেছে ৬০ লক্ষ লোক নাকি গ্রেপ্তার। তো ঠিক ৬০ লক্ষ তো আমাদের ধারণ ক্ষমতাও নেই জেলে। তারপর যদি বাদ দিয়ে যতজন ধারণ ক্ষমতা যত জেলে আছে যারা, তার মানে তারা সবাই bnp র ক্রিমিনাল, এটাই তো তারা বলতে চাচ্ছে। তার মানে এই বাংলাদেশের যত অপরাধ, সে অপরাধের সবই করে bnp.
প্রযুক্তি আর জ্ঞানের মিশেলে আধুনিক কৃষি ব্যবস্থা গড়ে তুলতে শিক্ষিত প্রজন্মকে এগিয়ে আসার আহ্বান বঙ্গবন্ধু কন্যা sheikh hasina র।
লেখাপড়া শিখে মাঠে যেতে হবে, কাজ করতে হবে, ফসল ফলাতে হবে, এটা ভুললে হবে।
দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।
দেখছে সয়াবিন তেলের নির্ধারিত নতুন দরের কোনো প্রভাব নেই চট্টগ্রামের খুচরা বাজারে। বোতলজাত সয়াবিন তেল কম দামে বিক্রি হলেও ১৫ টাকা বেশি দরে ক্রেতাদের কিনতে হচ্ছে খোলা সয়াবিন তেল। ব্যবসায়ীরা বলছেন, নতুন দামের তেল এখনো বাজারে আসেনি, তবে দাম সমন্বয়ের কোনো সুবিধা পান না বলে দাবি ভোক্তাদের। অনেক বিশ্বাসের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন ফেরদৌস লিপি।
দোকানে সারি সারি সাজানো বোতলজাত সয়াবিন তেল কিংবা ড্রামে খোলা সয়াবিন তেল সবই বৃহস্পতিবার নতুন দর ঘোষণার আগে মিল থেকে সরবরাহ করা ভোজ্য তেল। ফলে এসব তেল আগের মূল্যে বিক্রি হচ্ছে বলে জানান খুচরা ব্যবসায়ীরা। শুক্রবার চট্টগ্রাম নগরীর খুচরা বাজারগুলোতে বোতলজাত প্রতি লিটার সয়াবিন বিক্রি হয় ১৬১ টাকা থেকে ১৬৫ টাকায়, যা নতুন দরের চেয়ে ২ থেকে ৬ টাকা কম। আবার খোলা সয়াবিন তেল বিক্রি হচ্ছে ১৬০ টাকা থেকে ১৬২ টাকায়, যা নতুন দর থেকে লিটারে ১৫ টাকা পর্যন্ত বেশি। আর প্রথমবারের মতো নির্ধারণ করে দেওয়া সুপার সয়াবিনের দামও নতুন দামের চেয়ে বাজারে লিটারে ৫ থেকে ৬ টাকায় বেশি বিক্রি হচ্ছে।
তেলের দাম বাড়লে এখনো মার্কেটে আসে নাই, যে নিউজ হয়েছে, তবে মার্কেটে এখনো আগের যে তেলগুলো আছে এগুলো বর্তমান চলতেছে।
বোতল যাতে আমরা বেশি 62 মানে মান অনুযায়ী আমরা 62-65 ভিতরে আছি।
দাম কমানো বাড়ানোর বেড়াজালে নৈরাজ্য চলা ভোজ্য তেলের সমন্বয়ে দামের কোনো সুফল কখনো পায় না বলে দাবি ভোক্তাদের।
সরকার যদিও এটার দাম সমন্বয় করে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা বাজারে আসে এটার কোনো প্রত্যক্ষ কোনো আমরা এটার মানে উপকার পাই না আমরা।
সাধারণ মানুষের যদি একবারে কমান বাড়ান, এটাই তো অসুবিধাজনক। এই যে তেল কমাইছে আবার বাড়াই দিছে।
তবে রমজান শুরুর আগে থেকেই বাজারে সব ধরনের ভোজ্য তেলের পর্যাপ্ত সরবরাহ পাচ্ছেন বলে জানান খুচরা বিক্রেতারা। ফেরদৌস লিপি, সময় সংবাদ, চট্টগ্রাম।
বাংলাদেশে পালিয়ে আসা মিয়ানমারের 285 জন BJP ও সেনা সদস্যকে 22 এপ্রিল নৌপথে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক অনুষ্ঠান শেষে তিনি আরও জানান, সেনাদের ফেরত নিতে মিয়ানমারের পাঠানো জাহাজেই ফিরে আসবে দেশটিকে আটকে রাখা 150 বাংলাদেশি।
সব মিলিয়ে পর্যন্ত 285 জন মায়ানমারের BJP সদস্য, অর্থাৎ তাদের বর্ডার গার্ড এবং আর্মির সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছে। আগামী 22 তারিখ জাহাজ যোগে তাদেরকে ফেরত নিয়ে যাওয়ার জন্য মায়ানমারকে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে। আমাদের নিতে পারবে কিনা সেটা নির্ভর করবে সমুদ্রের পরিস্থিতি এবং সেখানকার পরিস্থিতির উপর, সার্বিক পরিস্থিতির উপর। যেই জাহাজ তাদেরকে ফেরত নিয়ে যেতে আসবে সেই জাহাজে করে 150 জন বাংলাদেশিও সেখানে নানাভাবে সেখানে আটকে পড়া 150 জন বাংলাদেশিকেও আমাদের দেশে নিয়ে আসবে।
জনপদের সময়। কিশোরগঞ্জের হাওরে শুরু হয়েছে বোরো মৌসুমের আগাম ধান কাটা। ফসল কাটা, মাড়াই আর পরিবহনে ব্যস্ত সময় পার করছেন কৃষক। এবার ধানের ফলন ভালো এবং বাজারের দাম বেশি হওয়ায় খুশি তারা। তবে আগাম বন্যা শঙ্কায় 80 ভাগ পাকলেই ধান কেটে ফেলার পরামর্শ কৃষি বিভাগের। নূর মোহাম্মদের পাঠানো তথ্য ও শরীফুল ইসলামের ছবিতে রিপোর্ট।
হাওরের মাঠে এখন সোনালি ধানের সমারোহ। পাকা ধান কাটায় ব্যস্ত কৃষক। কাস্তের পাশাপাশি ধান কাটা হচ্ছে কম্বাইন্ড হারভেস্টারে। বসে নেই বাড়ির কৃষানি, গৃহবধূ, এমনকি শিশুরাও। ফলনও হয়েছে বাম্পার। ধান কাটা, মাড়াই আর পরিবহনে এখন সবাই ব্যস্ত। দেশের বিভিন্ন স্থান থেকে হাজারো শ্রমিক হাওরে এসেছেন ধান কাটতে। বর্তমানে বাজারে ভালো দাম পাওয়ায় খুশি কৃষক।
এবছর ইনশাল্লাহ ফলন খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। যেই দান হয়েছে ইনশাল্লাহ তো গিয়েছে পুষা দেব।
প্রাকৃতিক যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ আমরা এবছর সুখী।
3.25 একর জমি কাটাইছি, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো ধানই পাইছি।
কৃষি বিভাগ বলছে, এবার ব্রি ২৮ এর বদলে নতুন জাতের ধান আবাদ করায় ফলন ভালো হয়েছে। অতিবৃষ্টি ও আগাম বন্যার ক্ষতি থেকে এড়াতে ধান ৮০ ভাগ পাকলেই কেটে ফেলার পরামর্শ সংশ্লিষ্ট কর্মকর্তার।
প্রাকৃতিক দুর্যোগ না হলে কৃষকরা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অনুযায়ী ফসল ঘরে তুলতে পারবে, আমরা আশাবাদ ব্যক্ত পোষণ করছি। আমরা কৃষকদের পরামর্শ দিচ্ছি যে শতকরা ৮০ ভাগ ধান পেকে গেলে তারা যেন ধান কেটে ফেলে।
চলতি মৌসুমে কিশোরগঞ্জে ১,৬৭,১৫০ হেক্টর জমিতে বোরো ধান আবাদ হয়েছে। এখন পর্যন্ত কাটা হয়েছে ১০ ভাগ জমির ধান। সময় সংবাদ, কিশোরগঞ্জ।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। জলবায়ু পরিবর্তনের ঋতু বৈচিত্র্যে ভয়াবহ ছন্দপতন, গ্রীষ্মের খরতাপে পুড়ছে দেশ, 3 দিন হিট অ্যালার্ট জারি। চুয়াডাঙ্গায় তাপমাত্রা ঠেকেছে 41 ডিগ্রিতে। এবং bnp র বিরুদ্ধে কোনো মামলাই রাজনৈতিক নয়, অগ্নিসন্ত্রাসের ৬০ লাখ গ্রেফতারের দাবি মিথ্যা কান্না ছাড়া কিছুই নয়, কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধানমন্ত্রী। এই ছিল জনপদের সময়। রাতের সময়ের সঙ্গে থাকবেন খান তাজনিন হাসান।
ধন্যবাদ সোহার। রাতের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন।